শাশুড়ীর সঙ্গে বেডরুমে দাঁড়িয়ে ক্যামেরাবন্দি হলেন শাকিব Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ঢালিউডের অন্যতম ব্যস্ত অভিনেত্রী শবনম ইয়াসমিন Bubly বর্তমানে তিনি একাধিক সিনেমায় কাজ নিয়ে বেশ ব্যস্ত সময় পার করেন, কিন্তু মাঝে মধ্যে Shakib khan কে নিয়ে অনেকের সময় অনেক রকমের আলোচনায় তৈরি করছেন তিনি। কেননা মাঝে মধ্যে দেখা যায় ছেলে শেহজাদ খান বীরের সঙ্গে অনেক খুনসুটি মুহূর্ত কাটাচ্ছে শাকিব, আর সেই ফটোগুলো নিয়ে বেশ আলোচনা হয় সোশ্যাল মিডিয়ায়। কেননা Shakib khan বিভিন্ন সময় বিভিন্ন সাক্ষাৎকারে জানিয়ে দিয়েছেন Bubly কে ডিভোর্স দিয়েছেন, কিন্তু Bubly দেখা যায় ছেলে বীরকে নিয়ে মাঝে মধ্যে Shakib khan এর বাড়িতে যায় আর সেখানে গিয়ে বেশ আনন্দ মুহূর্ত কাটায়। কিন্তু এবার দেখা গেল একটু বিচিত্র ঘটনা। সামাজিক যোগাযোগের মাধ্যমে একটি ফটো ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে দেখা যাচ্ছে সাকিবের মা অর্থাৎ শবনম ইয়াসমিন Bubly র শাশুড়ীর সঙ্গে বেডরুমে দাঁড়িয়ে ক্যামেরা বন্দী হয়েছেন শাকিব Bubly. আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। তারপর থেকে এক ধরনের মন্তব্য শুরু হয়েছে সোশ্যাল মিডিয়ায়। একই বেডরুমে যেহেতু শাকিব Bubly তার মাকে সঙ্গে নিয়ে ক্যামেরা বন্দী হয়েছেন, সেহেতু শাকিব Bubly মান অভিমান ভুলে গিয়ে আবারও এক হয়েছেন, এক ছাদের নিচে বসবাস, এমনই একাধিক মন্তব্য শোনা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায়। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।